হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
Wow.
তো আমার Everyday vlog-এ সবাইকে স্বাগত। আজকের একটি টক মিষ্টি জাতীয় ফল বাতাবিলেবু, যাকে আমরা Jambura বলে চিনি।
Thank you.
batabilebu অনেক পুষ্টিমান ও ভিটামিন সমৃদ্ধ একটি ফল। এর রয়েছে অনেক ঔষধি গুণ, যেমন আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, ত্বকের সতেজতা বৃদ্ধি করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, কারণ অতিরিক্ত ভিটামিন সি থাকার কারণে ধমনীর ইলাস্টিক অবস্থা দৃঢ়তা রক্ষায় ও বাতাবি লেবু অত্যন্ত কার্যকর হয়ে ওঠে আমাদের ত্বকের জন্য। বাতাবি লেবুতে আছে প্রচণ্ড পরিমাণ ভিটামিন সি ও পটাশিয়াম, ফলে হৃদরোগে বাতাবি লেবু রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক সাহায্য করে। যদি আপনি আপনার শরীরের বাড়তি ওজন ঝরিয়ে নিতে চান তাহলে বাতাবি লেবু খাওয়া আপনার জন্য বাধ্যতামূলক, কারণ বাতাবি লেবুতে আছে ফ্যাট বার্নিং, যা এনজাইম ও সেলসার ও সুগার শোষণ করে আপনার শরীরের ওজন কমাতে সহায়তা করবে। বাতাবি লেবুতে প্রচুর পরিমাণে বায়োফ্লাভোনয়েড, যা ক্যান্সার সেলের বিরুদ্ধে প্রতিরোধ করে এবং অতিরিক্ত ইস্ট্রোজেন থেকে শরীরকে মুক্ত রাখার জন্য ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। পুষ্টিগুণে ভরা এই বাতাবি লেবু সর্বরোগের ওষুধ হিসেবে ব্যবহার করা যায়। জন্ডিসে খেতে পারেন, এটি খুবই কার্যকরী হিসেবে ভূমিকা পালন করে জন্ডিসে। বাতাবি লেবুর রস বা জুস করে এটি খেতে পারেন। এবং যারা প্রেগনেন্সি মহিলা আছো, যারা প্রেগনেন্ট, তারাও খেতে পারো, কিন্তু অল্প পরিমাণে, যাতে না অম্ল হয়ে যায় বা কোনো অ্যাসিড অ্যাসিড সৃষ্টি করে, এরকম এত পরিমাণে না খেলেও হবে, অল্প পরিমাণেই খেতে পারেন। এবং বাচ্চাদের ক্ষেত্রে বলবো, তাদেরকে এক কোয়া বা এক চামচ রস করে খাওয়ালেই যথেষ্ট হবে। এবং যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা অবশ্যই করে বাতাবি লেবু খান এবং নিজের শরীরকে হেলদি রাখুন, সুস্থ রাখুন। এবং যারা সুগারের রোগী তারাও খেতে পারেন, এবং যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারাও খাবেন।
তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই।